আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। ফের ভয়াবহ রেল দুর্ঘটনা ঘটে গেল উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের আগরতলা স্টেশন থেকে রওনা দিয়েছিল শিয়ালদহগামী down কাঞ্চনজঙ্ঘা express. Down কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দাওয়া স্টেশনের কাছে পিছনে সজোরে ধাক্কা মারে একটি মালগাড়ি। মালগাড়ির গতিবেগ যথেষ্ট বেশি থাকার কারণে এক্সপ্রেসের গার্ড বগিতে লাগে এবং একটি এসএলআর বগি উল্টে পাল্টে দুমড়ে মুচড়ে একাকার হয়ে যায়। ঘটনাস্থলেই প্রাণ হারায় মালগাড়ির চালক এবং সহকারী চালক। শেষ খবর পাওয়া পর্যন্ত সরকারি মতে আট জন যাত্রীর মৃত্যু হয়েছে এবং আহত তিরিশ জন। আহতের সংখ্যা বাড়তে পারে বলেও জানা গেছে। আহতদের দ্রুত উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
শালা সকাল সকাল রে ওকে লাগাইছে ফোন। ওই থানা খুললাম না।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিহত যাত্রীদের দু লক্ষ টাকা এবং আহত যাত্রীদের পঞ্চাশ হাজার টাকা সাহায্য ঘোষণা করেছে। এদিকে ভয়াবহ রেল দুর্ঘটনার খবর পেয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট উদ্বিগ্ন এবং চিন্তিত ছিলেন, বারে বারে খোঁজখবর নিচ্ছিলেন। তারপর তিনি উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা দেন। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।